দেখবো, সত্যি করে বল, সত্যি করে বল, আমি কিন্তু সব জানি তুই ওই টাকা নিয়ে কি করেছিস। হ্যাঁ সত্যি করে বল, আমি তোর মুখ দিয়ে শুনতে চাই, তুই মার ওষুধ কিনিস নি কিসের জন্য?
সবই যখন জানো তাহলে আমাকে জিজ্ঞেস করেছো কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ আমি খরচা করেছি তো, তাই বলে কি কৈফিয়ত দিতে হবে? কেন আমার কি খরচা করার অধিকার নেই? আমার কি পার্সোনাল পকেট খরচা লাগে না?
হ্যাঁ একশো বার তো লাগতেই পারে। আমি কখন বলেছি? হ্যাঁ আমি বলেছি না তুই যখন তোর পয়সার দরকার, টাকা পয়সার দরকার, হাত খরচার দরকার, তুই মোটামুটি আমাকে বলবি, আমি অনলাইনে গুগল পেতে ট্রান্সফার করে দেবো। তাই বলে কি তুই মোটামুটি মার ওষুধ কেনার টাকা দিয়ে কি করেছিস? হ্যাঁ সেইটা বল। তোকে আমি প্রথম দিনই বলেছি, হ্যাঁ তোর কোনো কাজ করতে হবে না, শুধু বসে বসে মোটামুটি মোবাইল টিপিস আর মার খেয়ালটা রাখিস, আমার মার সেবা যত্ন করিস, ব্যাস এতটুকুই। তোর দ্বারা এটুকু কাজ হলো না? হ্যাঁ
আরে ধুত্তুরি, রাখো তোমার সেবা যত্ন। হ্যাঁ তখন থেকে শুধু সেবা যত্ন সেবা যত্ন। এই বুড়ির কি সেবা যত্ন করবো? আজ বাদে কাল পটল তুলবে তার নাই গ্যারেন্টি। হ্যাঁ ওকে সেবা যত্ন করে করবি কি কি আমি? আমার কোনো লাভ আছে? কোনো গ্যারেন্টি আছে? কোনো টাকা পয়সা পাবো?
দেখ মা দেখ, দেখলি? হ্যাঁ তোর বৌমার কথা শুনলি? হ্যাঁ এইটাকে বিয়ে করে আমি ঘরে তুলেছি, একটা কাল সাপ তুলেছি আমি।
আমি আর কি বলবো বাবা, হ্যাঁ তুই বিয়ে করে আনলি, তুই দেখে শুনে আনবি না? আচ্ছা যাকে ছাড় না, ও তো বাচ্চা মানুষ বুঝে না, বুঝতে পারছিস? আমি কষ্ট মষ্ট করে চিপা চাপায় দিন কাটিয়ে নেবানি, আমার জন্য তোরা ঝগড়া করিস না। আর তাছাড়াও ভুল কি বলিস? হ্যাঁ আমার নাই কোনো গ্যারেন্টি, আজ বাদে কাল পটল তুলবো তার নাই কোনো ঠিক ঠিকানা না। হ্যাঁ আমার জন্য তোরা ঝগড়া করবি, তোদের সংসারটা নষ্ট করিস না বাবা, বুঝতে পারছিস? আমি তো মোটামুটি কালকে মরে যেতে পারি, পটল তুলতে পারি, তাই বলে কি তোদের মধ্যে ঝামেলা করবি? আমি কখনোই চাইবো না আমার জন্য তোদের মধ্যে ঝামেলা হোক, বুঝতে পারছিস? ব্যাপারটা কি হলো? এই বুড়ি আমার সাপোর্ট নিয়ে কথা বলছে কিসের জন্য? হ্যাঁ আমাকে এত সাপোর্ট করছে, এত দরদ। হ্যাঁ না না, ব্যাপারটার মধ্যে তো কিছু না কিছু একটা গড়বড় আছে। হ্যাঁ আমার পিঠে বাদাম লেখা আছে নাকি? আমাকে যে অপমান করেছে, আমার উপরে যে টর্চার করেছে, হ্যারাসমেন্ট করেছে, মেন্টাল টর্চার করেছে, আমার মুখে যে ঘুয়ো ঢেলেছে, এটার জন্য আমি মোটামুটি দুঃখিত নই, বুঝতে পারছিস? আমি শুধু এটা নিয়ে চিন্তা করছি, তোর বাবার শেষ স্মৃতিটা, এই বটনওয়ালা ফোনটা ভেঙে যে ফেললো, ওটাকে আর কেমন করে জোড়া করবো বলতো? এই শেষ স্মৃতিটা কোথায় পাবো আর? হ্যাঁ টাকা দিয়ে তো কিনতে পারবো না। কি বটনওয়ালা ফোন, শেষ স্মৃতি, এসব কি বলছে? ওরে বাবা রে বাবা, এই বুড়ি তো বড় ডেঞ্জারাস। হ্যাঁ আমার নামে উল্টাপাল্টা অপবাদ লাগাচ্ছে না তো? এই বুড়ি, এই কি কথা বলছিস? হ্যাঁ বটনওয়ালা ফোন, শেষ স্মৃতি, এসব আবার কোথা থেকে আসলো?
ওরে রে রে রে, কাল লাগিনি মুখ পুরি ডাইনি, ওই ডাইনি, তুই বুঝতে পারতেছিস না মা কোন বটনালা ফোনের কথা বলছে?
এই দেখো, তুমি আমার সঙ্গে মুখ সামলিয়ে কথা বলো, বুঝতে পেরেছো? কি অভদ্রের মতো কথা বলতিছো? হ্যাঁ ডাইনি, মুখপুরি, শাকচুন্নি, এসব কি কথা বলতিছো? আমার তো নাম আছে একটা নাকি? হ্যাঁ আর আমি কি ভুল বললাম? এই তোমার মা কি উল্টাপাল্টা কথা বলতিছে? কোন মোবাইলের কথা বলতিছে? কোন স্মৃতির কথা বলতিছে? আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না। খোকা রে খোকা, তুই কোন মেয়ে ছেলেকে ঘরে তুললি এবার বুঝতে পারছিস তো? হ্যাঁ এবার দেখবি, এবার বলবে যে আমি মিথ্যে কথা বলতেছি। এখন দেখিস কেন, ও বলবে ও কিচ্ছু জানে না, ও মোবাইল সোবাইল কিচ্ছু জানে না, এসব প্রথম শুনতিছে, উল্টো এখন আমার নামে বিল ফাড়বে, দেখিস কেন, ও যে দোষ করেছে কিছুতেই স্বীকার করবে না, দেখিস মিলিয়ে নিস কথা। হ্যাঁ তাই তো, আমি তো মোবাইল টোবাইল কিচ্ছু জানি না। হ্যাঁ কোন মোবাইল কি স্মৃতি, হ্যাঁ কি উল্টাপাল্টা কথা বলতিস? সত্যি কথা তো, আমি তো এসব ব্যাপারে কিচ্ছু জানি না। এই বুড়ি, এই কি কথা বলছিস? তোর ছেলের সামনে তুই আমাকে উল্টো অপরাধ বোধ করাচ্ছিস? হ্যাঁ আমার নামে মিথ্যে মিথ্যে অপবাদ লাগাচ্ছিস।
দেখবো দেখ, তোকে ভালো ভালো বলছিস, আর একবার যদি আমার মাকে বুড়ি বলিসিস তাহলে তোর একদিন আর আমার একদিন।
বেশ করেছি, একশো বার বলবো। এই যে তোর মা বুড়ি, হ্যাঁ বয়স কত? নাইনটি ফাইভ প্লাস চলতিছে, এখনো পটল তুলতিছে না। আর কত, আর কত আমাদের ঘাড় মুটকে মুটকে খাবে, আমার টর্চার করবে আমার পরে। হ্যাঁ আর কত তোর মার ঘু পরিষ্কার করতে হবে আমার? আমি আর পারবো না শালা, যতদিন থেকে এসেছি তবে থেকে শুধু ঘুই পরিষ্কার করে যাচ্ছি, এছাড়া কোনো কাজই নেই আমার।
বিশ্বাস যদি না হয় তাহলে আমার হাতটা একটু শুঁকে দেখ না, আমার হাতের মধ্যে শুধু গুয়ের গন্ধ করতেছে। হ্যাঁ, খাতে গেলে শালা গুয়ের গন্ধ, হাঁটতে গেলে গুয়ের গন্ধ, ঘুমাতে গেলে গুয়ের গন্ধ, হ্যাঁ গুয়ের গন্ধ, গুয়ের গন্ধ, গুয়ের গন্ধ। আমি কি গুয়ের গন্ধের মধ্যে বসবাস করবো? হ্যাঁ, আমি আর পারবো না। তোর মাকে তুই মোটামুটি বিষ খাইয়ে মারিয়ে ফেল, না হলে তুই বৃদ্ধাশ্রমে দিয়ে আয়, বুঝতে পারছিস? আমি আর তোর মা পরিষ্কার করতে পারবো না। দেখো বৌমা, তুমি আমাকে যা অপমান করো আমি সব সহ্য করেছি, মুখ বুজে সহ্য করেছি। তুমি আমার মুখে ঘু ঢেলে দিয়েছো, আমি এটাও সহ্য করেছি, আমি কিচ্ছু বলিনি। তুমি আমাকে বলেছো পটল তোলা বুড়ি, এটাও সহ্য করেছি, আমি কিচ্ছু বলিনি। তুমি আমার স্বামী শেষ স্মৃতি ঘটনালা ফোনটা এটাও ভেঙে ফেলেছো, আমি কিচ্ছু বলিনি। কিন্তু তুমি আমার ছেলের উপরে যদি উল্টাপাল্টা কথা বলিছো আমি কিন্তু মুখ বুজে থাকবো না, বুঝতে পেরেছো? আমি কিন্তু এটা শেষ দেখেই ছাড়বো, বুঝতে পেরেছো? আমার ছেলের উপরে অত্যাচার, টর্চার আমার উপরে যা ঘটিছে এটা আমার ছেলের উপরে আমি ঘটতে দেবো না, বুঝতে পেরেছো? আমি কিন্তু গ্রামের পঞ্চায়েত ডাকবো, গ্রামের উপরে একটা মিটিং বসাবো। ওরে যা রে বুড়ি যা, তুই কি করতে পারবি? হ্যাঁ, তুই কিচ্ছু করতে পারবি না। বেশি কথা বললে না এখানে মেরে ফেলবো, বুঝতে পারছিস? তুই আমাকে কিন্তু চিনিস না, আমি তোর ছেলে না, তোর সঙ্গে যে মোটামুটি মিষ্টি মিষ্টি কথা বলবো, এবার গলার নলি টেনে পুরো ছিঁড়ে ফেলবো এক্ষুনি।
কি তোর এত বড় সাহস, তুই আমার সামনে তুই আমার মাকে এত বড় কথা বললি আমারই ঘরে দাঁড়িয়ে? আজকে তোর একদিন আর আমার একদিন। হ্যাঁ, এত ফুটানি মা, এত বড় বড় ডায়লগ, আমার সামনে থাকা অবস্থায় তুই আমার মাকে এত বড় কথা বললি, আর আমি যখন অফিসে থাকি তখন তো তুই কি জানি কি করিস। তার মানে আমার মা যা যা বলিস সব সত্য প্রমাণ হচ্ছে। তুই টর্চার করতে করতে আমার মাকে পুরো প্যারালাইজ করে ফেলেছিস।
এটা কি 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 হচ্ছে, কি হচ্ছে? আমার গায়ে হাত তুলবে না কিন্তু, তুললে কিন্তু আমি উকিল নিয়ে আসবো। হ্যাঁ,
উকিলের ভয় তুই আমাকে দেখাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আমি চাকরি করি পুলিশে, তুই মোটামুটি আমাকে উকিলের ভয় দেখাচ্ছিস, আর আমার মাকে উল্টাপাল্টা কথা বলবি, আমি কিচ্ছু বলবো না। হ্যাঁ হ্যাঁ, এই নে এই নে।
ওরে মা গো, ও মা গো, ই ও মা, ই ও ও মা গো, এ মারতেছে কেন রে, মারতেছে কেন? দেখ কেমনটা লাগে, দেখ বললাম না আজকে তোর পিঠে বাদাম পুরো নিশ্চিত, কাঠ বাদাম কাজু বাদাম সব হবে। দেখ দেখ আমার মুখে ঘু, নে এবার নে।
তোরে কালকে রাতে বারো হাজার পাঁচশো বারো টাকা আমি দিয়েছি মার ফাইলটা কেনার জন্য। হ্যাঁ, আমার মা হাঁকতে হাঁকতে হয়রান পরিশান, তার জন্য বলেছি যে হাগা কন্ট্রোল করার জন্য একটা ফাইল নিয়ে আসতি। তোকে টাকা দিলাম বিশ্বাস করা, তুই সেই টাকা নাকি কোন মোটামুটি সেটিং করেছিস, কোন অভিনেতা হবি, এই natok করবি তুই, হ্যাঁ অভিনয় করবি তুই, তোর অভিনয় বার করতেছি আমি। হ্যাঁ, তোর অভিনয়ের জন্য টাকা লাগে তুই আমাকে বলবি, তুই মার টাকা কিসের জন্য মোটামুটি নিয়েছিস? হ্যাঁ, মার ওষুধ না নিয়ে।
ওরে বাবারে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি সব টাকা ফেরত দিয়ে দেবো। ও গো, মেরো না গো, মেরো না, মেরো না, ও মা গো, ও মা গো, ই ও মা, ই we ই ও মা we ই ও।
আর তোর এত রাগ, এত রাগ, এত জিদ, হ্যাঁ শালা টর্চার করতে করতে আমার বাবার শেষ স্মৃতি এই বটনালা ফোনটা তুই এটাও ভেঙে ফেললি। হ্যাঁ, তোর বাপে দিয়ে গিয়েছিল বটনালা ফোনটা, আমার বাবার শেষ স্মৃতি আমার মার কাছে ছিল, আমার মা এত বছর ধরে এটা সামলিয়ে আর বুকের সঙ্গে আগলিয়ে রাখিস এই ফোনটা, আর তুই সেই ফোনটা নাকি ভেঙে চুরমার করে দিছিস। এই নে এই নে এই নে, জুম জুম জুম।
ও মা গো, কি ফোন? হ্যাঁ, আমি কিছু জানি না তো এসব ব্যাপারে। বিশ্বাস করো স্বামী, বিশ্বাস করো, আমি ফোনের সম্বন্ধে কিচ্ছু জানি না। কোন ফোন, কিসের ফোন, কোন স্মৃতি? এ তোমার মা মিথ্যে কথা বলতিছে। ও মা গো, ই, ও মা, বিশ্বাস করো কোনো ফোন ভাঙিনি আমি। এই বুড়ি, এই তুই তোর ছেলেকে কি বলছিস? আমি কোন ফোন ভাঙলাম? ও বুঝতে পারছি, তুই আমার নামে উল্টা উল্টা মিথ্যে মিথ্যে অপবাদ লাগাচ্ছিস। হ্যাঁ, আমি কোন ফোন ভাঙলাম তোর? আমি মানছি আমি তোর মুখে ঘু ঢেলেছি, কিন্তু ফোন তো কোনো ভাঙিনি আমি। হ্যাঁ, মিথ্যে মিথ্যে কথা।
কি আবার বুড়ি বলেছিস? হ্যাঁ, এই নে এই নে। আর আমার মা মিথ্যে কথা বলিছে, তুই সত্য কথা বলেছিস, তুই সত্যবাদী হরিশ্চন্দ্র।
ওগো না গো, না গো, না গো, আর বলবো না, আর বলবো না।
ও মা, দরজাটা খুলো না, কথা দিচ্ছি আমি কান্না করবো না তো, খুলো না দরজা খুলো। হ্যাঁ কাকিমা, আমিও কথা দিচ্ছি, এই পাদু দাদার সঙ্গে ছল ধরবো না তো, আমরা যাবো না। হ্যাঁ দরজাটা খুলো না কাকিমা, খুলো। না না, এখন দরজা খোলা যাবে না, বুঝতে পারছিস? আমি তোদেরকে ভালো ঠিকই চিনি, তোরা বাইরে আসলে আবার সইল ধরবি, তার জন্য তোদেরকে দরজা আটকে লুকিয়ে রাখিস, বুঝতে পারছিস? যাতে করে তোরা সইল ধরতে পারিস না। তোদের দাদাভাই আগে চলে যাক, তারপরে আমি তোদের খুলছি। আর ততক্ষণ তোরা আমার ফোনটা দিয়ে মোবাইলে ভিডিও গেম না হলে ইউটিউব দেখ। ও কাকিমা, এই তেল আর ভন্ডলকে কোথায় রাখিস? হ্যাঁ, এরা কান্না করতেছে কেন? আরে বাবা পাদু, তুই এদের কথা নিয়ে চিন্তা করিস না, বুঝতে পারছিস? তুই কোথায় যাবি, মোটামুটি দুবাই যাবি তোর বাবার কাছে, তুই এখানে যা। ওদেরকে তাছাড়া আমি আটকে রাখিছি, বুঝতে পারছিস? ওদেরকে যদি ছাড়ি তোর ছল ধরবে, তোর সঙ্গে দুবাই যাওয়ার জন্য মাথা উঠিয়ে পড়েছি, কি আর করবো, তার জন্য বাধ্য হয়ে ওদেরকে দরজা আটকে রুমের মধ্যে লক করে রাখিছি। ও মা, বললাম তো কথা দিচ্ছি, তোমার দুটি পায়ে ধরে এই রুমটা খুলো না, লকটা খুলো, দরজা খুলো। হ্যাঁ আমি ছল ধরবো না তো, আমি তোমার সঙ্গেই থাকবো, আমি যাবো না দাদা ভাইয়ের সঙ্গে, পাদু দাদার সঙ্গে দুবাই যাবো না আমি। হ্যাঁ হ্যাঁ, আমি জানি না, আমি তোকে চিনি না। এ তুই আমাকে পেটে ধরেছিস না, আমি তোকে পেটে ধরেছি। শোন, আমি তোর মা, বুঝতে পারছিস? তুই যদি ভন্ডা লস, আমি তোর মা, আমি তোকে হাড়ে হাড়ে চিনি। তুই কখন কি করতে যাবি, তুই কি করবি, তুই কি করতে পারবি না, সব ভালো থেকে চিনি, বুঝতে পারছিস? আমি ঠিক জানি, যখন তোকে লকটা খুলবো, তোকে ছাড়বো, তুই মোটামুটি তোর পাদু দাদার সঙ্গে ছল ধরবি যাওয়ার জন্য, বুঝতে পারছিস? আমি তোকে চিনি। তুই এতক্ষণ ঘরের মধ্যে লক থাক, যতক্ষণ তোর দাদাভাই যায় না। বলছি কাকিমা, এরা বলছে তো এরা ছল ধরবে না, তাহলে লকটা খুলে দাও না, শুধু শুধু এদেরকে মোটামুটি রুমের মধ্যে আটকে কিসের জন্য রাখিস বলো তো? ছেড়ে দাও, ছেড়ে দাও ওদেরকে। হ্যাঁ দাদা, তুমি মাকে বলো না। হ্যাঁ আমি ছল ধরবো না তো, আমি মার সঙ্গেই থাকবো, আর তেল আর ছল ধরবে না, বুঝতে পেরেছো? লকটা খুলো, লকটা খুলো, দরজা আটকে রাখিও না। এই দেখো কাকিমা আবার বলছে ছেড়ে দাও, ছেড়ে দাও। আরেকবার যদি তুই দরজা খোলার কথা বলেছিস তাহলে আজকে তোর খাওয়ার নেই, বুঝতে পারছিস? এই তুই ভেবে নে কিন্তু, তুই কিন্তু আমাকে চিনিস না, তুই জানিস মোটামুটি আমি যেটা বলি এটা করি, আর যেটা বলি না সেটা সবার আগে করি, বুঝতে পারছিস? তুই যদি আরেকবার ছল ধরেছিস আর আরেকবার কান্না করেছিস, বুঝতে পারছিস? একজন মোটামুটি বিদেশে যাচ্ছে, তুই তখন কান্না শুরু করবি, এটা একটা অলক্ষণী ব্যাপার, বুঝতে পারছিস? আমি যা করছি ভালোর জন্যই করছি, তোর দাদার ভালোর জন্যই করছি, তুই এখানেই থাক। বলছি পাদু, তুই এদের কথা ছাড়, এরা তো আছেই সারাদিন খেচার মেচার খেচার মেচার করতি। তুই আমাকে বলতো, তুই এত তাড়াতাড়ি ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করতে পারিস না ট্রেনে যাচ্ছিস? আরে কাকিমা, এটা কি দেশের ভিতরে নাকি রে? দুবাই তো দেশের বাইরে, মোটামুটি আরেকটা আলাদা দেশ, এখানে ট্রেন কেমন করে যাবে? ওখানে তো ফ্লাইট দিয়ে যেতে হবে। হ্যাঁ তো সেটাই তো বলছি, তুই ফ্লাইটের টিকিট অ্যারেঞ্জমেন্ট করতে পারিস? না পারলি বল, আমার একদম চিনা জানা মোটামুটি একটা এজেন্ট আছে, বুঝতে পারছিস? তৎকাল একটা টিকিট করে দেবে না। আরে না না কাকিমা, সেটা আর দরকার পড়বে না, আমি অলরেডি অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। লিলি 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 লিলি। এই তো কাকিমা, এয়ারপোর্ট থেকে ফোনও চলে এসেছে, টিকিট হয়ে গেছে, আপনার টেনশন করতে হবে না। কি হাবিজাবি কথা বলছিস? এরপর থেকে আবার কখনো মোটামুটি প্যাসেঞ্জারকে ফোন করে নাকি? হ্যাঁ আমি মুখে শুল্ক মানুষ বলে তুই যা কিছু বলবি আমি বিশ্বাস করে ফেলবো, এতটা মূর্খ নয়, বুঝতে পারছিস? আরে বাবা, আমি মিথ্যে কথা কেন বলবো? দাঁড়াও, লাউড স্পিকার দিচ্ছি, তুমি শুনো। এ এ হ্যালো স্যার, হ্যাঁ আমি কি মিস্টার পাদুর সঙ্গে কথা বলছি? হ্যাঁ হ্যাঁ আমি পাদু বলছি, বলেন।
বলছি স্যার, আমি কুমিরগ্রাম এয়ারপোর্ট থেকে বলছি, আপনার নামে একটা টিকিট বুক হয়েছে বিজনেস ক্লাসে, তাই কনফার্ম করার জন্য ফোনটা করেছি।
কি কি বিজনেস ক্লাস? হ্যাঁ বিজনেস ক্লাস টিকিটের তো মেলা দাম। হ্যাঁ এ এত টাকা দিয়ে টিকিট বুক করেছে? হ্যাঁ তাই তো, বিজনেস ক্লাস। আপনাদেরকে কে বলেছে বিজনেস ক্লাসে বুক করতে? হ্যাঁ আমি তো নর্মাল মানুষ, নর্মাল জেনারেল পিপল, আমার জন্য বিজনেস ক্লাস কিসের জন্য এত টাকা কে দেবে?
স্যার আপনি চিন্তা করছেন কেন, আপনার পেমেন্ট তো অলরেডি করা হয়ে গেছে। আর তাছাড়াও আপনার মতো তো বড় সড়ো মানুষ জেনারেল ক্লাসে হয়, হ্যাঁ আপনার স্ট্যাটাসের সঙ্গে যায় নাকি? আপনার স্ট্যাটাসের সঙ্গে তো বিজনেস ক্লাসে যায় না, তার থেকে আরো বড় যদি কোনো উপাধি থাকতো এটাও আমি দিতাম, বুঝতে পারছেন? হ্যাঁ, এটা তো আনফর্চুনেটলি আমাদের সিস্টেমে আর কোনো উপাধি নেই, বিজনেস ক্লাসের শেষ পর্যায়ে, বুঝতে পারছেন? তার জন্য এটা দিতে বাধ্য হয়েছি। হ্যাঁ, আমার যদি হাতে থাকতো আমি তো আরো রাজার পদ দিতাম আপনাকে।
হ্যাঁ ও মাধু, ও পাদু, এ কি বলে উনি? ওনার কথার মানে তো কিছু বুঝলাম না। হ্যাঁ তোর স্ট্যাটাসের সঙ্গে যায় মানে? হ্যাঁ জেনারেল ক্লাসে যায় না, বিজনেস ক্লাসে যায় না, তাহলে তোর স্ট্যাটাসের সঙ্গে কি যায়? হ্যাঁ উনি যে বললো এখন মোটামুটি ওনার হাতে আর কোনো মোটামুটি ওনার সিস্টেমে কোনো বিজনেস ক্লাসের উপরে আর কোনো সিস্টেম নেই, নাহলে তোকে ওটাও দিত। হ্যাঁ তার মানে উনি কি বোঝাতে চাইছে?
দূর হ, হ্যাঁ, আমার চোখের সামনে থেকে তুই দূর হ, বুঝতে পারছিস? তোকে কত ভালো করে মোটামুটি বিয়ে করে আমার ঘরে তুলেছিলাম, আর তুই শেষকালে এই কাজ করলি। তুই যা আমার চোখের সামনে থেকে যা, খবরদার ফার্দার যদি দেখিসি আমার বাউন্ডারিতে আমার প্রপার্টিতে ঢুকতি, তাহলে তোর নামে উল্টাপাল্টা কেস করে পুরো কেস লাগিয়ে পুরো যাবজ্জীবন কারাগারের ব্যবস্থা করে দেবো, বুঝতে পারছিস? পুরো নাইল পানি কালা পানি সব হয়ে যাবে।
এই দেখো তুমি এই কাজ করতে পারো না। হ্যাঁ আমি মানছি আমি ভুল করেছি, আমি তার জন্য দুঃখিত, বুঝতে পেরেছো? তোমার মার এই ওষুধ কেনার টাকা দিয়ে আমি ফালতু খরচা করেছি এটা মানছি, কিন্তু তোমার মা যে মিথ্যে মিথ্যে কথা বলছে, আমি কোনো মোবাইল টোবাইল ভাঙিনি, বুঝতে পেরেছো? হ্যাঁ তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমাকে ঘর থেকে তাড়িয়ে দিও না।
চুপ, আর একবার যদি এসব কথা বলিসিস একবার মুখে পাড়া মেরে পুরো রক্ত বের করে ফেলবো, বুঝতে পারছিস? তুই শালা মিথ্যে কথা বলছিস আর বলছিস যে আমার মা মিথ্যে কথা বলছিস। হ্যাঁ হ্যাঁ, আমি আমার মা সেবা যত্ন করবো, তোর কাছে কি চেয়েছিলাম? তুই সারাদিন খা, ঘুর, মোবাইল ইনস্টাগ্রাম কর, রিলস দেখ, যা খুশি কর, কিন্তু সঙ্গে করে আমার মা শুধু খেয়ালটা রাখবি, মা সেবা যত্ন করবি, এটাও তো হলো না। হ্যাঁ
ঠিক আছে আমি একটা শেষ দেখে ছাড়বো। তুই তোর মার কথা শুনে হারামজাদার বাচ্চা হারামজাদা, তুই আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছিস তো? ঠিক আছে আমাকে ঘর থেকে তাড়িয়ে দে, তাহলে আমার ভাগটা আমাকে দিয়ে দে, আমি চলে যাই।
কি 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 ভাগ? তোর ভাগ? কিসের ভাগ?
কেন এতদিন তো তোর সংসার করলাম, তোর বউ হিসেবে থাকলাম তোর ঘরে, এর উপরে তোর সম্পত্তির উপরে আমার একটা দাবি আছে না? হ্যাঁ আমাকে ফিফটি ফিফটি দিয়ে দে, তাহলে আমি চলে যাই। হ্যাঁ ফিফটি ফিফটি দিবি তো দিবি, আর সঙ্গে করে দু লাখ টাকা জরিমানাও দিতে হবে, তারপরে আমি চলে যাবো। আমি তোর সঙ্গে আর আসবো না, বুঝতে পারছিস? তোর ঘরে আসবো না, ইচ্ছে নেই, বুঝতে পারছিস? তোর মার ঘু পরিষ্কার করার আমার কোনো ইচ্ছে নেই, আর তোর খেটের সংসার আমার করার কোনো ইচ্ছা নেই। আমাকে আমার ভাগ দিয়ে দে, মোট মোটামুটি দু লাখ টাকা এক্সট্রা আমার জরিমানা হিসেবে, আর বাকি সম্পত্তির অর্ধেক অংশ আমাকে দিয়ে দে, আমি এক্ষুনি চলে যাবো।
হ্যাঁ এইবার বলেছিস বলেছিস, আর একবার যদি মুখে উচ্চারণ করিস সম্পত্তির ভাগের কথা, হ্যাঁ একবার জিভ টেনে পুরো ছিঁড়ে ফেলবো। দেখেছিস মা, দেখেছিস এর কোন নজর আমার সম্পত্তির উপরে, হ্যাঁ আমার সম্পত্তিকে কেমন করে দখলে নেবে এটা চিন্তা ভাবনা করতিছে ও।
হ্যাঁ আমাকে কি বলছিস বেকার কথা, আমি তো প্রতিদিনই দেখি তো অফিসে যাওয়া মাত্রই আমার উপর টর্চার শুরু হয়। হ্যাঁ টর্চার সহ্য করতে করতে শালা হ্যাঁ আমার কিডনি লিভার ফ্র্যাকচার হয়ে গেছে, আর কত সহ্য করবো? হ্যাঁ তুই দেখ, তুই বিয়ে করে আনিসিস কি কাল নাগিনীকে ঘরে তুলিসিস, এবার দেখ আর কয়েকটা দিন যদি তোর সংসার করে ও ও মোটামুটি তোর সম্পত্তি নিয়ে পলাইবে, পুরো গ্যারেন্টি। শেষের দিকে আমাদের মা ছেলেকে বাটি হাতে হাতে নিয়ে রাস্তায় বেরোতে হবে, বুঝতে পারছিস? আর আমি প্যারালাইজ মেয়ে ছেলে মানুষ, এইরকম বয়স্ক বয়সে এসে বাটি হাতে নিয়ে বিক্রি খুঁজবো তুই থাকতে? হ্যাঁ তার থেকে আমার মরণ হওয়া ভালো, বুঝতে পারছিস? এরকম বাঁচার কোনো দরকার নেই আমার।
না মা না, তুই এ কথা বলিস না, তুই আরো একশো বছর বাঁচবি, আমার আয়ু তোকে লেগে যাক, বুঝতে পারছিস? তুই মরবি না, তোর কিচ্ছু হতে দিব না আমি, আমি থাকতি তোর ছেলে, তোর কোনো ক্ষতি হতে দিব না আমি, বুঝতে পারছিস? তোকে রানীর মতো রাখবো আমি।
এ রানীর মতো রাখবে, পরে মুখ পুরারে লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, ওলাটে মিনছি বুড়ির কাছে কি আছে কি? আজ বাদে কাল পটল তুলবে তাকে নাই গ্যারেন্টি, আর তুই তাকে মোটামুটি রানীর মতো করে রাখবি। আরে বাবা, রানীর মতো রাখার হলেই আমাকে রাখ, বুঝতে পারিস? আমি জিয়ং যুবতী মেয়ে, আমি যদি রানীর মতো থাকি তাহলে তোর স্ট্যাটাস একটা বেড়ে যাবে, বুঝতে পারিস? আমার মতো সুন্দরবতী একটা মেয়ে যদি তোর ঘরে বউ হিসেবে থাকে, সমাজের বুকে, পৃথিবীর বুকে, পাড়া প্রতিবেশীর বুকে তোর স্ট্যাটাস মান সম্মান এমনিতেই বেড়ে যাবে, বুঝতে পারিস? নাকি বুড়ি মাকে রাখি?
এই দেখ, তোদের মতো কিছু মেয়ে ছেলের কারণে আজকে প্রতিটা মা বাপ মোটামুটি বৃদ্ধ আশ্রমে, বুঝতে পারছিস? তোদের মতো যদি বৌমা যদি আরো একটা ঘরে থাকে, সেই ঘর পুরো ধ্বংস, পুরো নিশ্চিত শালা। হ্যাঁ, তোকে কত আদর যত্ন করে রানীর মতো রাখবো ভেবেছিলাম, আর তুই কিনা মোটামুটি আমার মাকেই আমার থেকে দূরে করতে চাস। হ্যাঁ, আমার মাকে মেরে ফেলার চেষ্টা করেছিস তুই, তোর নামে তো কেস করার কথা।
হ্যাঁ, তুই কি সেটা কেস করবি রে? আমি দেখে নেবানি। তুই আমাকে চুপচাপ ভাগ দে বলছি, না হলে কিন্তু তোর নামে দেখিস কেন আমি উল্টো কেস করবো, মানহানির কেস করবো, হ্যারাসমেন্টের কেস করবো, বুঝতে পারছিস? টর্চার করেছিস তুই আমাকে, আমাকে মারিছিস ধরেছিস, তার উপরে জরিমানাও দিতে হবে।
জরিমানা? কিসের জরিমানা?
কেন গুদুম গাদাম করে যে মারিছিস? হ্যাঁ, ও মা গো, কি রকম মারিস, গুদুম গাদাম করে মারিছিস। এই দেখ আমার গালের মধ্যে ব্যান্ডেজ করা, এই ব্যান্ডেজের খরচা দিতে হবে না? দু লক্ষ টাকা মোটামুটি জরিমানা দিতে হবে। তার আগে আমি এখান থেকে এক পাও নড়বো না।
তুই থাকলে থাক, লড়লে লড়, না লড়লে লড়িস না, মরলে মরে যা, আমার কোনো আয় যায় না তাতে, বুঝতে পারছিস? কিন্তু খবরদার, আমার প্রপার্টি যদি ঢুকেছিস আর যদি দেখি মোটামুটি আবার চুরি ফুরি করে আমার ঘরে ঢুকার চেষ্টা করেছিস, এখানে পুরো মেরে ফেলবো, পুরো পুঁতে ফেলবো, বুঝতে পারছিস? এই বলে দিলাম।